আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। তাই এই যে গ্রামে যাব, এখন রেডি হয়ে গেছি। তাই আমার শাশুড়ির জন্য আমি ভাবছি একটু পুদিনা পাতা নিয়ে যাই আমার গাছ থেকে, তাই ওগুলো নিলাম। এখন আপনার ভাইয়া, আমার বড় মেয়েরা সবাই মিলে সব কিছু গুছাই গেছে নিতেছে। তাই আর কি দেখেন এখন বারান্দাটা দেখা যায়, কয়দিনের জন্য দেশে যাব তো তাই মায়ায় আর কি। তাই বের হয়ে পড়ছি। আমার নন্দের জামাই আসছে, ও আর গাড়ি দিয়ে নিয়ে যাবে আমাদের গ্রামে। তাই যাই হোক, ভালো নিজের মানুষ, যাব একসাথে মজা করব, কথা বলবো। তো এখন এই যে লিফটে নামতেছি নিচে আর কি, তাড়াহুড়ো করতেছে সব কিছু, যে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি করো এরকম আর কি। তা আর কি শেষ রোজা, সবাই ক্লান্ত। আর গতকালকে মার্কেটে গেছিলাম, রাত্রে লেট করে আসছি বাসায়, একদম সিহারির টাইম হয়ে গেছে। আইসা ব্যাগ গুছাইতে গুছাইতে লেট হয়ে গেছে, ঘুমাইতে পারি নাই। পরে ভোরে ফজরের নামাজ পড়ার পর একটু ঘুমাইছি আর কি। তার যাই হোক, দেশে যাওয়ার আনন্দে সব কিছুই পানি হয়ে যায়, একদম গুছগাছ ব্যাগ লাগেজ ট্যাগেজ সব কিছু উঠায় ফেলাইছে গাড়িতে। এখন বসার পালা, বসবো। বাচ্চারা তো অনেক খুশি, দেশে যাবে, চান রাত আজকে বাড়িতে গিয়ে মেহেদি দেবে আর কি, এই আনন্দে। ওর ফুবা আবার চেতাইতেছে, অনেক মজা করতেছে। এই যে আমার ননদের জামাই, আমাদের ড্রাইভার সাহেব। তাই এখন রওনা দিলাম দেশের উদ্দেশ্যে, দোয়া করবেন সবাই যেন সহি সালামতে গিয়ে পৌঁছাইতে পারি। তো এই যে এখন হলো পোস্তগোলা ব্রিজ পার হইলাম, পরে একটু পরেই দেখা যাবে পদ্মা সেতুর টোলের ওখানে এসে পড়ছি যে। তাই বাড়ি ফেরার আনন্দটাই একটু আলাদা, সবার মনের ভিতরে একটা খুশি খুশি কাজ করে, ঈদ ঈদ আমেজ আসে। তাই এই যে পদ্মার ব্রিজ পার হয়ে গেলাম, দেখেন কত সুন্দর রোদের একদম জিলা বেশি, তার জন্য বাইরে ক্যামেরা ধরলেও দেখা যায় না আর কি ওরকম। তাই আমরা চলে আসলাম একদম আমাদের বাড়ির আশেপাশে। তাই দেখেন সবুজ দিয়ে ভরা, এখন তো চৈত মাস, চৈত মাসে দেখা যায় সব দিকে সবুজ, ঝিঝি পোকার ডাক, পাখি ডাকে আর কি। বা আমার মেয়ে হাসতেছে খুশিতে, বাড়ির কাছাকাছি আইসা পড়ছে, একদম বাড়ির সামনে আইসা পড়লাম। এখানে নামলাম, আমার শাশুড়ি আমার শ্বশুর আসছে। তাই এখন তো বাড়িতে ঢোকার পালা, খুশি আনন্দ সব কিছুই। একটু পরে তো ইফতারের সময় হয়ে যাবে। তাই এখন এই যে দেখেন আমার জায়ের ছেলে কত সুন্দর ফুটফুটে মাশাআল্লাহ। আর দেখেন হাসি দিচ্ছে অনেক সুন্দর। আমার মেয়েরা তো খুব খুশি বাইরে পাওয়াতে। তারপরে যে বাড়িতে সবকিছু গুছাই গেছে রাইখা চলে আসলাম বাজারে একটু দায়িত্ব পালন করার জন্য। তারপর ওই যে ফুফু শাশুড়ির জন্য শাড়ি কিনছি, ওখানে আমার শাশুড়ি ফুফু শাশুড়ির জন্য পেটিকোট ব্লাউজের কাপড় কিনতে হবে, ওইটা দিয়ে তো আজকেই তো পৌঁছাই দিতে হবে, যেহেতু চান রাত আজকে। পরে বাড়িতে ইফতারের জন্য ভাবলাম জিলাপি নিয়ে যাই, আর ইফতারের জন্য আলু পেঁয়াজু, বেগুনি, আলুর চপ আর কি এগুলো সব কিছু নিতে হবে। তাই কমাই কমাই সব কিছু নিয়েছি, যেহেতু শেষ রোজা অতটা খাওয়া হয় না। পরে আমার শাশুড়ির জন্য একটা জিনিস কিনতে আসলাম। এটা হলো অনেক দিনেরই আমার ইচ্ছা ছিল, আমার শাশুড়ির আগের চুলাটা পুরাতন হয়ে গেছে, তো ওটা চেঞ্জ করতে হবে। তাই ভাবছি এবারে আপনার ভাইয়া যেহেতু সাথে আছে ওনারে নিয়ে এটা করে দিই আর কি। এটা ধরতে গেলে একটা ইচ্ছে পূরণ, যাই হোক এটা করলাম। আমি আমার সামর্থ্য হিসাবে যতটুকু পারি আর কি ততটুকু দিয়ে আর কি এই কাজটা সম্পন্ন করব।
সবাই মিলে আনন্দ করতে ইফতারি।
তাই আর কি চুলা কেনা শেষ, পরে এখন একটা রেক্সিন নেবো আর কি টেবিলের জন্য। আমার শ্বশুর শাশুড়ি যে পান জর্দা খায় ওই টেবিলটার জন্য, ওইটা দেখা যায় অনেকদিন পর পরে আর কি হয়ে যায়, তারা তো বুড়ো মানুষ। তাই ওগুলা শেষ কেনাকাটা পরে আসলাম তরমুজ নেব। পরে আপনার ভাইয়া আমাকে দাঁড়া করাই রেখা তরমুজ দেখতেছে। পরে দেখি এখানে এক ভদ্রলোক তরমুজ বিক্রি করতেছে, উনি হাসতেছে আর বলতেছে মধু মধু, এভাবে আর কি সবাই মজা করতেছে যে ভাইরাল করে দেবো ভাইরাল করে দেবো এরকম আর কি। পরে আমি ভিডিও করতেছি, এটা দেখা দেখেন ভদ্রলোক কথা বলতেছে আর ই করতেছে, উনি মজা নিছে আর কি আমাকে, আমি ক্যামেরা ফিট করছি ওইটা দেখে আর কি। তা যাই হোক ফাঁকে আমিও সেরে নিলাম আর কি, যেই কথা সেই কাজ আর কি। তাই যে দেখেন মধু, দুই পাশে মধু আর মধু আমাদের বাজারে দেখাই যায় আর কি। এখন তো সারা বাংলাদেশ তরমুজ নিয়ে মধু মধু হই হই করে আর কি সবাই। পরে কেনাকাটা শেষ, সমস্ত কাজ শেষ, চলে আসতেছি বাসায় আর কি। দেখেন পরন্ত বিকাল, একদম সূর্যটা কত সুন্দর ভিউটা আসে আর কি। এই আর কি আমাদের দেশে আর কি শরীয়তপুরের অঞ্চলে আর আপনার ভ্যান দিয়ে চলাফেরা করে, রিক্সা নেই। তাই ভ্যানের চড়ার মজাই আলাদা। চলে আসলাম বাড়িতে একদম, আয়সা দেখি ইফতারের সমস্ত কিছু আমার জায়েরা আমার মেয়েরা গুছায় গেছাই নিতেছে। পরে আমি একটু ভিডিও করলাম যে দেখি আর কি। আজকে আমি তো শেষ রোজাটাই আর কি প্রতি বছর সবার সাথে আর কি বসে ইফতার খাই আর কি, এটা একটা আনন্দ অন্যরকম। আমি চার পাঁচ দিন আগ থেকে আর কি অনেক ই করি, ভিতর ভিতরে আনন্দ কাজ করে যে বাড়িতে গিয়ে সবার সাথে একদিন ইফতার খাইতে পারবো আর কি। এই যে আমার জায়ের মেয়ে দেখেন ফুটফুটে সুন্দরী মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য, ওর জন্য ভালো থাকে বা মানুষের মতো মানুষ হয়। আমার মেয়ে তো ওর ভাই আর বোনরে পাইয়া অনেক খুশি একদম, বোনের আদর করে করে খাওয়াই দিতেছে, ই করতেছে। আর আতিয়া অনেক মিশুক, ওর নাম হয়েছে আতিয়া, অনেক মিশুক। তাই এই যে ইফতারি খাওয়া শেষ, সব কিছু ঝামেলা শেষ, এক মাস পর আর কি এখন এই সবাই আর কি যাই হোক, যে ইফতার খাওয়ার পর যেমন শরীর হাত পা ছাইরা দেয় প্রতিদিন আর কি, ওই ওইটা থেকে আর কি সবাই হয়েছে আর আল্লাহর রহমত সব।